আসসালামু আলাইকুম।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
ওই দেখা যায় তাওয়াল গাঁও ওই আমাদের গাঁও।
একশো একশো একের মাল একত্রিশশো।
আপনি কি মাল
বেয়াদবি মাফ করবেন, I love you.
কি রে ভাই?
বুরকা পোড়া মেয়ে পাগল করেছে, একটা বুরকা পোড়া মেয়ে পাগল করেছে।
সাদিয়া তোর একটা কথা কই উম্মে। একটা কথা কি জানেন? I love you.
오빤 강남스타일.
আপনার বিবাহিত জীবন কেমন যাচ্ছে?
কষ্টের যাচ্ছে, বিয়েটা করা ঠিক হয় নাই।
তোর মায়ের নানি, তুই নানি বুঝতেছ? তোর নানি কাছ কে লিগা?
ইসে তো मैं ही पटाऊंगा।
ইভেন্টে এসে কেমন লাগছে?
ইভেন্টে ভালো লাগতেছে, অনেক সুন্দর সুন্দর মেয়েদের দেখে আরো ভালো লাগতেছে।
শুধু সুন্দর সুন্দর মেয়ে দেখার জন্য?
হ্যাঁ, আপনাদেরকে দেখার জন্য আসছি।
একশো একশো একের মাল একত্রিশশো।
ভালো লাগে বইলা দাও, পিছনে পিছনে কয়দিন ঘুরবা?
যা কম তা তো বুঝেই গেছে, উত্তরটা জানাই দাও।
শয়তান সেরা।
এ রসিকা লস, ওটারে সাইরা বড়টারে বান্ধি।
এক তেরা এক মেরা।
ভাইয়া গেটার ভালো লাগছে ভাইয়া, গেটার কেন ম্যানেজ করছেন না ভাইয়া? ভাইয়া গেটার লাগবো।
पर मेरा खुदा जानता है कि मैंने सिर्फ तुझे प्यार किया है।
मैं तो शादियां दो ही करूंगा, एक मारेगी तो दूसरी बचाएगी।
প্রেম করা ছাড়া থাকতে পারমু, বন্ধু বান্ধব ছাড়াও থাকতে পারমু, কিন্তু মোবাইল ছাড়া।
আমি পিস।